একটা ঘটনা শোনাবো, তারপরে শেষ করে দেবো। যেটা বলতেছি সেটা শুনেন ভালো করে। এক ব্যক্তি, তার নাম হলো হাজ্জাজ ইবনে আবেদ রহমাতুল্লাহি আলাইহি। হাজ্জাজ আবেদ রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ ছিলেন, উনি কিন্তু আলেম ছিলেন না, এমনি আমাদের তো পাবলিক এরকম শুনতেন, আলেমদের থেকে ওয়াজ শুনতেন, নামাজ পড়তেন, রোজা করতেন, যা ছিল সবকিছু করতেন, আবেদ। তো উনি হযরত জাউজি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় মুসান্নাফ কিতাবের আহলে ইলম ওয়ালা ছিলেন। উনি তার কিতাবে লেখে যে আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি এক মসজিদের ইমাম ছিল, যেমন ইমাম সাহেব বয়ান করলেন, ইমাম ছিল। ওই এলাকার ভিতরে হাজ্জাজ আবেদ রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন। উনি এলাকার লোক না, উনি একটু বাহিরের লোক। উনি কিছুদিন আগে এসে একটা ছোট্ট ঘর উঠাইয়া সেখানে কি করছে যে এরকম ভাবে সে থাকতেছে, মোটামুটি থাকতেছে আর কি। একদিন ইমাম সাহেবকে যে বলতেছে, আবু আব্দুল্লাহকে বলছে, ইমাম সাহেব আপনি যে কোরআন শরীফ তেলাওয়াত করেন, ওই কোরআন শরীফটা আমাকে একটু দেন। আসরের পরের ঘটনা, জোহরের পরের ঘটনা। ইমাম সাহেব দেখলো কোরআন শরীফ যখন চাইতেছে আমার কাছে, তখন না দিলে কেমন হয়, ভালো জিনিস চাইছে। উনি কোরআন শরীফ নিয়ে চলে গেছে ওনার ঘরে। আসরের আজান হয়েছে, এই লোক নিয়মিত নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, উনি সেই নামাজে আসে নাই, আসরে আসে নাই, মাগরিবে আসে নাই, এশারে আসে নাই। ইমাম সাহেবের সন্দেহ হলো, কোরআন শরীফ নিয়ে গেল, লোকটা আর আসলো না, বিষয়টা কি দেখি তো। উনি এশার নামাজ পড়ে ঘরে গেলেন, ছোট্ট একটা ঘর, গরিব মানুষ একদম। উনি কবার ধাক্কা দিলেন, দেখা যায় ভিতরে উনি শুয়ে রয়েছে, মনে হয় লোকটা মারা গেছে এরকম মনে হইতেছে। উনি কাছে গেলেন, যে দেখেন যে আসলে মারা গেছে। তবে যেভাবে মারা গেছে, কোরআনুল কারীম এভাবে বুকের সাথে ধইরা, যেমন বাচ্চারা মার বুক জড়া ধরে শুয়ে থাকে না, এভাবে কোরআনুল কারীম জড়া ধরে শুয়ে রয়েছে, মারা গেছে। চিন্তা করলেন, আল্লাহ এত গরিব মানুষ খবর নিলাম না, কাফন টাফন দেবো কি দিয়ে, আল্লাহ যা করুক যা হোক, রাত হয়ে গেছে, এসব এসব জামাত হয়ে গেছে, তো পরের দিন সকালবেলা জানাজা করবো। এখন ওনার তো কাফন নাই, গরিব মানুষ কি দিয়ে কাফন দেবো, তো আমার যে কাপড় আছে চাদর এটা দিয়ে দিয়ে দেবো। এই নিয়ত করে উনি ঘরের থেকে বাইরে হয়েছে, একটা খাটিয়ে নিয়ে আসছে গোসল দেবে। উনি কেবলই ঘরে ঢুকছে এমন সময় একটা শব্দ হইলো পাশে। উনি তাকায় দেখলেন একটা দুইটা কাফনের কাপড় কে জানি ছেড়ে দিলেন এরকম উপরের থেকে, কোনো মানুষ দেখা গেল না। ছাড়ার সঙ্গে সে ঘ্রাণ হয়ে গেছে, আর এরকম আলোকিত চমকাইতেছে সে কাপড়ের থেকে। আপনারা একটু সুবহানাল্লাহ তো বলেন। যে দুইটা কাফনের কাপড় দিয়ে গেল কে জানো, ইমাম জাউজি রহমতুল্লাহ তার কিতাবে লেখা সেই ঘটনা শুনাইতেছে। তো এই কাপড়ের ভিতর থেকে আলো বাইর হইতেছে, লাল নীল সবুজ সুঘ্রাণ আলো আসতেছে। উনি বললেন যা কাফনের কাপড় তো হইল, তো এখন সকালবেলা মানুষ নিয়ে মাটি দেবে। উনি ফজর নামাজ পড়াইলেন। অন্য অন্য দিন তুলনায় অন্য দিনের তুলনায় আজকে অনেক মানুষ মনে হইল জানা যায় এসে আসছে ফজর নামাজে। উনি তাকায় দেখেন নামাজ শেষে হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি, উনি নামাজে আসছেন। সালেহ বুনানি রহমাতুল্লাহ আলাইহি, হযরত রহমতুল্লাহ আলাইহি, এরকম বহুত বহুত বড় বুজুর্গরা নামাজ পড়ছে। জিজ্ঞাসা করছে আপনার এখানে কেন? এক আল্লাহর ওলি মারা গেছে, আমাদের কাছে খবর হয়ে গেছে, রাত্রে আমাদেরকে জানানো হয়েছে, আমরা তো জানাজায় আসছি। আমরা তো জানাজার সময় মাইকিং করি না, বুঝেন নাই? তারপরে লোক আসে না, মাইকিং করা লাগে না দোস্ত, মাইকিং লাগে না। যদি আল্লাহ আল্লাহকে রাজি করতে পারেন, আপনার জানাজা অটোমেটিকলি লোক আসবে, আল্লাহর পক্ষ থেকে আসবে। প্রত্যেকে কাফনের কাফন নিয়ে আসছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কোন পর্যায়ের বুজুর্গ ছিল জানেন? উনি একদিন নৌকায় উঠছে, নৌকা ওঠার পর ওনার পকেটে ভাড়া নাই, উনি খেয়াল করেন নাই, আল্লাহ আল্লাহ মানুষ। মাঝি কয়, এই মিয়া ভাড়া দাও। উনি পকেটে হাত দিয়ে দেয়, টাকা নেই। তার বলছে, আল্লাহ আমাকে দিনার দাও তো, আমাকে ভাড়া চাইছে, বিয়ের যদি করতেছে। সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মাস স্বর্ণের দিনার নিয়ে আসছে সমুদ্রের থেকে। উনি একটা দিনার নিয়ে বললো, এই নাও তোমার দিনার নাও, আর মাসের তোমরা চলে যাওয়ার লাগবে না। তখন থেকে তার নাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি নাম হয়েছে। সেই লোক জানাজায় আসছে, বলো চলো। প্রত্যেকে গোসল দিলেন, তাকে গোসল দেওয়ার পরে জানাজার সময় বললেন, হাজ্জাজ ইবনে আবেদ, তুমি তো বেশি দিন থাকো না এক জায়গায়, তুমি তো আল্লাহকে রাজি করছো, হাসরের ময়দানে আমাদের কিন্তু সাথে নিয়ে জান্নাতে যাওয়া লাগবে। দোস্ত মনে রাখবেন, যদি আল্লাহকে রাজি করতে পারবেন আর কারো লাগবে না। আল্লাহকে যদি রাজি করতে না পারি, মনে রাখবেন কারো দিয়েও কাজ হবে না। এটা মনে থাকবে তো ইনশাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আমরা পড়বো ইনশাল্লাহ মসজিদে যেয়ে। যেই কথায় আমি ছিলাম, বলে হাফিজুনা লিহুদুদিল্লাহ, আমরা যে সমাজের কাজগুলি করি এগুলো ইবাদত না, আমরা ইবাদত মনে করে করি। আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হলো ওই ব্যক্তি যে নাকি বেদাত করলো। বেদাত ওই জিনিসকে বলা হয় ধর্মের নামে যেটার ভিতরে ইবাদত ঢুকানো হয়, ধর্মের নামে ইবাদত ঢুকানো হয়, নিজের মন মতো কিছু ঢুকানো হয়, ওইটাকে বেদাত বলা হয়। আমরা এই কথা বললেই বলে যে মিয়া নবীজির সময় তো অনেক কিছু ছিল না। আমরা বলি যে নবীজির সময় যেটা ইবাদত না, ওইটা এখন করার নামে ইবাদত বেদাত। ওই যে মিয়া নবীজির সময় তো কারেন্ট ছিল না, মাইক ছিল না, হেলিকপ্টার ছিল না, রেল ছিল না, বিদ্যুৎ ছিল না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এইগুলা কি ধর্ম নাকি? বিদ্যুৎ কি ধর্ম? মাইক কি ধর্ম? এরকম পেলেন কি ধর্ম নাকি? আল্লাহ রাসূল বলেন যারা ইবাদতের ভিতরে ধর্মের ভিতরে কিছু ঢোকাবে। যেমন আপনি, আমি এর আগে বলছি কিন্তু বলে রাখছি আপনাদেরকে, বাউন্ডারি আমি দিয়ে রাখছি, আপনার সীমানায় আপনি গেলেই কিন্তু রাগ হবেন, রাগ হবেন না যে আমি আপনি আমার সীমানায় হাত দেওয়ার কে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল বলে হাফিজুনা লিহুদুদিল্লাহ, ইসলামের সীমানা দিয়ে দিছে যে যারা জান্নাতে যাবে তাদের নয় নম্বর গুণ হলো তারা ইসলামের বাউন্ডারির ভিতরে থাকবে। অথচ আজকে আমরা সেই সীমানায় হাত দিতেছি, আল্লাহর সীমানায় হাত দিছি, আল্লাহ রাসূলের সীমানায় হাত দিয়ে আমরা সেখানে ইবাদত ঢুকাইছি। কি ঢুকাইছি? মিলাদ ঢুকাইছি, মরা মানুষের খানা ঢুকাইছি, ঈদে মিলাদুন নবী ঢুকাইছি, জশ্নে জুলুস ঢুকাইছি, ওরস ঢুকাইছি। আমি জিজ্ঞাসা করি, এইগুলা যে আপনি ইবাদতের নামে করেন, আপনি দেখেন আপনার নকশার ভিতরে আছে কিনা।
আপনার জমি আছে নকশার ভিতরে চল্লিশ শতাংশ, দলিলে আছে বিয়াল্লিশ, আপনি পাবেন কতটুকু?
চল্লিশ।
কতটুকু পাবেন? চল্লিশে আপনি পাবেন। নকশা যা আছে ঠিক তাই। আপনার প্রত্যেকটা আমল দেখবেন সাহাবাদের আমলের সাথে মিলে কিনা। সাহাবায়ে কেরাম হলো আমাদের ইবাদতের নকশা। আল্লাহ পাকের রাসূল সোয়া লক্ষ সাহাবীর সামনে বলে গেছে, হে আমার সাহাবায়ে কেরাম, এই যে আজকে তোমাদের সামনে ইসলাম কমপ্লিট করা হলো, আজকে সেখানে মিলাদ ঢুকেছি আমরা, আল্লাহ পাক কমপ্লিট করছে। প্রকারান্তরে যারা নাকি এইগুলা করে, এই আয়াতে কারিমা তারা অস্বীকার করে।